এই কয়েকদিন যাবৎ এত পরিমাণে গরম গেল যা বলার বাহিরে। এর মধ্যে আবার কারেন্ট থাকে না, 1 ঘন্টা কারেন্ট থাকলে 2-3 ঘন্টা কারেন্ট থাকে না, যা তা এক অবস্থা। So hello everyone, welcome to my new vlog. কি অবস্থা, কেমন আছেন সবাই? গরমে আসলে সবারই প্রায় অবস্থা খারাপ। কালকে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, সো আজকেও বৃষ্টি বৃষ্টি। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, যে পরিমাণে গরম ছিল এই কয়েকদিন, জাস্ট অবস্থা একেবারে খারাপ। তাও কালকে থেকে বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা বাহিরে। এই গরমের কারণে বাহিরেও বের হতে মন চায় না। আজকের ওয়েদারটা যেহেতু অনেক সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার, সো তাই একটু বের হয়ে গেলাম। এইরকম সুন্দর ওয়েদারে আমি আবার বাসায় বসে থাকতে পারি না, আমার পক্ষে ইম্পসিবল। সো কার কেমন লাগে আমি জানি না, বাট আমি বসে থাকতে পারি না বাসায়। আর কয়েকদিন যাবৎ গরমে অতিষ্ঠ হয়ে আছি, বাইরেও বের হতে পারতেছি না অনেক দিন ধরে। সো কেমন যেন লাগতেছিল, ফাপড় ফাপড় লাগতেছিল বাসার মধ্যে। আর সবসময় কিন্তু সময় সুযোগও হয় না, সো তাই সবকিছু মিলিয়ে ম্যানেজ করে বের হয়ে পড়লাম আজকে। গাইস দেখেন গোলাপ ফুলটা কি সুন্দর লাগতেছিল। বৃষ্টি তো হইতেছে, গুড়া গুড়া বৃষ্টি এখনো হইতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, জাস্ট সুন্দর একটা আবহাওয়া আর কি বলবো। তো এখানে এসে তো আমি এর আগেও একটা ভিডিও করছিলাম, শর্ট একটা ভিডিও করছিলাম। বাসায় বসে বসে ভাবতেছিলাম যে কোথায় যাব, কোথায় যাওয়া যায় বৃষ্টির মধ্যে। ভাবতে ভাবতে হুট করে এই জায়গাটার কথাই মাথায় আসে। দেন 10 মিনিটের মধ্যে রেডি হয়ে জাস্ট চলে আসে এখানে। এই জায়গাটার নাম হচ্ছে barbecue station and juice bar. লোকেশনটা হচ্ছে রাবনা বাইপাসের এদিকে। এটা যেহেতু রোড সাইডে, সো আমার কাছে মনে হয়েছে যে বৃষ্টির মধ্যে এরকম জায়গায় ভালো লাগবে। আর শহরের মধ্যে কোনো রেস্টুরেন্টে গেলে তো আসলে এইরকম একটা ফিল নেওয়া যায় না। যাই হোক, এখানকার বারবিকিউ গুলো আসলে অনেক বেশি মজা। খাবারের দাম আহামরি খুব বেশি না এবং খাবারের টেস্ট অনেক বেশি মজা। সামুদ্রিক মাছ 3 রকমের পাবেন, টোনা, রূপচাঁদা এবং কোরাল ফিশ। আমরা তো রূপচাঁদা নিছিলাম, কারণ এর আগেরবার এসে রূপচাঁদা খাইছিলাম, সো রূপচাঁদা বারবিকিউতে মজা লাগছে আমাদের কাছে। সন্ধ্যা থেকে আসলে একটু গ্যাদারিং হয়ে যায়, যার জন্য আজকে আমরা বিকাল বিকাল চলে গেছিলাম। আর আমরা অতটা রাত করতে চাই নাই, যার জন্য আগে ভাগে যাওয়া।
এখানে আসতে হলে অবশ্যই সময় হাতে নিয়ে আসতে হবে,
যেহেতু এখানে আপনাকে লাইভ বারবিকিউ মেক করে দিবে, সো সময় তো একটু লাগবেই, স্বাভাবিক। সো আমার সুন্দর দিনটি তো আমি এইভাবেই কাটালাম আজকে। আর আমার সিম্পল ব্লগটি ছিল আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।